জনপ্রিয় খেলা ফুটবল। আমি চলে আসলাম আমাদের মাঠে, বড় বহুমুখী উচ্চ বিদ্যালয় খেলার মাঠ, বড় ময়মনসিংহ। আপনাদেরকে একটি লাইভে সংযুক্ত করলাম। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে প্রথম আমি আমার এই ইয়া দেয়া খেলার কোনো লাইভ করতেছি। এই আইডি অনেকে চিনে না, তো আপনারা যারা যুক্ত হয়েছেন সকলকে অভিনন্দন জানাই। যারা যুক্ত হবেন সকলে শেয়ার করে পৌঁছায় দেবেন ভিডিওটা লাইভ। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আয়া পড়ান লাগবো, আমি তো বাইরে যেতেছি না। হ্যাঁ, কই দেবা? ও ঠিক আছে, যারা যুক্ত হয়েছেন সকলে শেয়ার করে সারা বিশ্বে বাংলা ভাষাভাষী যারা রয়েছেন তাদের কাছে পৌঁছায় দেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন অনেক দর্শক আছে, ছোট বন্ধুরাও আছে। এই যে এই যে রবিনহুড। হুম, এটাতে আমি আজকে প্রথম লাইভ করতেছি। মানে এইদিকে ফিরাইম কই দিয়ে জানি, ক্যামেরা ওইদিকে ফিরাইম কই দেয়া, এটা এটা আয়। এই যে দেখেন, এটা যে টানে টানে আপনারা দেখাইম একবারে গোলকিপার সহ। এই যে হুম, জনপ্রিয় খেলা ফুটবল, আপনারা যে সাথে রয়েছেন শেয়ার করে দিবেন। আর এটা শেয়ার হয় কিনা এটাও কিন্তু আমি জানি না, আমার জীবনে প্রথম আমি কথা লাইভ এটা বললাম না। এই যে এই যে এই যে এই যে মাঠ চলে গেছে বলের বাইরে। এতক্ষণে দেখলাম মাঠ চলে গেছে বলের বাইরে, সম্ভবত কর্নার কিক। এই যে গোলকিপার, এদিকে এদিকে গোলকিপার, আর এইদিকে হলো এই যে লাইন্সম্যান। আমরা আমরা বুঝো লাইনটা ভিতরে করেছে, দেখছেন, দেখে লাইন শরীর লাগবে। হ্যাঁ, কোনটা এটা? এই যে এই যে বল, দেখা যাক কি হয়। হুম, লাগতো না, আর লাগুক একটা বল লাগুক দেখি। হুম, দেখা যাক কি হয়। এখনো বিপদ সীমার ভিতরে রয়েছে বল, বিপদ সীমার বাইরে চলে গেছে। হ্যাঁ, এই যে যারা যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ, অভিনন্দন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলেই কমেন্ট করবেন। ময়মনসিংহের ধোবাউড়া থেকে আমি খেলাটা দেখাচ্ছি, মেঘালয়ের পাদদেশে ময়মনসিংহের ধোবাউড়ায় আজকের এই খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সকলে দেখবেন এবং কমেন্ট করবেন। প্রিয় ভাই বোন, বিপদ মুক্ত না, দেখা যাক কি হয়।
এখনো বিপদমুক্ত না, দেখা যাক কি হয়। হুম, আউট হয়ে গেল। আবার মাঠ গেছে বলের বাইরে। কর্নার কিক, দেখা যাক কি হয়। কর্নার কিক, কর্নার কিক করবে M D Nadim. Nadim said hi, thank you very much. কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। এই যে দেখেন, এই যে এই যে এই যে বল তো আমাদের দিকে তাকে দাদা। এই যে বল।
তিন দিন আগে
প্রিয় ভাই বোন সকলকে ধন্যবাদ। এমডি নাদিম, আপনি কোথেকে যুক্ত হয়েছেন জানাবেন। পানটা দেওয়া না, একটা পান আছে দাও। হুম, উনছে উনছে উনছে। এটা নিলে সুবিধা রাখি, গাড়ি এটা নিলে সুবিধা রাখি, তেল তেল লাগতো না না। হ্যাঁ প্রিয় ভাই, তারিখ উনিশ তারিখ খেলা আছে নাকি? উনিশ তারিখ খেলা আছে আমি জানি না, উনিশ তারিখ খেলা আছে নাকি কমেন্ট করে লাগবে না।
উনিশ তারিখ ক্লাসে।
মাহিন খেলা আছে? কার খেলা? কার খেলা কও? কথা কনা। হ্যাঁ জানা আছে? মাঠ গেছে বলের বাহিরে। এতক্ষণে দেখলাম মাঠ চলে গেছে বলের বাইরে। দেখা যাক কি হয়। উনিশ তারিখ খেলা আছে কিনা আমার জানা নাই, কারোর জানা থাকলে কমেন্ট করে জানা দেবেন, আমার জানা নাই। এমডি মহিন, আপনি কোত্থেকে যুক্ত হয়েছেন জানাবেন। লাইভে যারা যুক্ত হয়েছেন এই মাঠে যদি কেউ থাকেন, এটা শেয়ার করা যায় কিনা আমি জানি না। আমি আমার জীবনের প্রথম আজকে খেলার কোনো লাইভ করতেছি এই এই এটা দেয়া, এই আইডি দেয়া। আমার ফেসবুক পেজ দেয়া করি রেগুলার, কিন্তু এটা দেখ আজকে এই যে প্রথম। শেয়ার পরে পঁচিশ জন যুক্ত আছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন জানাবেন। কি হলো রিপ্লাই দেন, আমার জানা নাই প্রিয় ভাই। গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে, গোল গোল হয়ে গেছে, গোল গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে। কয়টা হলো? তিনটা গোল হয়ে গেছে। আর ওইদিকে কি জিরো? তিন এক, তিন এক গোলে জয়ী। কি হলো রিপ্লাই দেন, আমি রিপ্লাই দিব কি? আমি তো জানি না খেলা আছে কিনা, আমার জানা নাই।
হুম, আমার জানা নাই উনিশ তারিখ খেলা আছে কিনা প্রিয় ভাই, থাকতে পারে হয়তো বা, আমি জানি না। আপনাদেরকে ধন্যবাদ। এই যে রেফারি কল করলো, ওইদিকে তো বল যাচ্ছেই না, মাঠ চলে গেছে বলের বাহিরে। একটা বল গেছে ওইদিকে যাও, তাও তারা মাঠের বাইরে ফেলাই দিল। দর্শক মোটামুটি আছে, এই যে দর্শক আছে, এই যে এই যে এই যে চকচক করতে দেখছেন দর্শক, এই যে সব, এই যে চকচক করতে, এই যে চকচক করতে। তিন এক গোলে আগায় আছে। এই যে এটা মারতে মারছে, গোল কি বাহারে লাগিয়ে পড়ছে, বাহারে গোল বারে মারে। নড়াইল থেকে না জানি না, ও জানি না, নড়াইল থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে ধন্যবাদ। প্রিয় ভাই বোন, এই লাইভ শেয়ার শেয়ার করা যায় কিনা আমি জানি না, আপনাদের বিভিন্ন গ্রুপে যদি দেওয়ার সুযোগ থাকে দিয়ে দেন। ময়মনসিংহের দুবরার সীমান্তবর্তী এলাকা মেঘালয়ের পাদদেশে দুবরা বহুমুখী উচ্চ বিদ্যালয় খেলার মাঠে আজকের এই খেলা অনুষ্ঠিত হইতেছে। আপনারা যারা লাইভ দেখছেন সকলকে ধন্যবাদ জানাই। বিপদ সীমার ভিতরে গোল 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 গোল। খেলা ইজ্জত গেছে গো, ইজ্জত গেছে, গণা যাবে না গো। চার শূন্য গোলে জয়ী আছে এখনো এই মাঠে, দেখা যাক। চার শূন্য। ডাক্তার ডাক্তারে কি কয়, ডাক্তারে কি কয়, ডাক্তার কে পেছে কে? এ ডাক্তার কি যে ডাক্তার, আহ ডাক্তার তো কেঁপে গেছে, সেদিন খেলছে। হ্যাঁ কিসে কিসে ধরে না, না হাতে হাতে ছাড়াইছে। ও তারার বল হলো সবসময় মাঠ বল বলের বাইরে থাকা।
আগে আছেন তিনটা কোনো সাইড।
বক্সের ভিতরে লয়ে গোল করছে গা, বক্সের ভিতরে গোল আবার। এটা কয় শূন্য গোল এটা, কয় শূন্য? দর্শক বৃন্দ তারা কি কন, কা গোল কয়টা হয়েছে? আমি তো কোন রাখতেছি না, কয়টা হয়েছে? হ্যাঁ, কয়টা কয়টা কয়টা? ফার্স্টটা একখান দেয় আর হেন দেয় কয়টা? ঠিক আছে। এটা কি খেলা দেয় তাহলে আমি এটা কি খেলা দেয় কোন? গোল গোল কয়টা হয়েছে তো কইলে নেবো। এ খাতা কলম আছে? এ আজিজুল ভাই খাতা কলম আছে? গোল কয়টা হয়েছে? খাতা কলম আছে? খাতা কলম লো, খাতা কলম, খাতা কলম। হ্যাঁ, কয়টা কয়টা হয়েছে? কয়টা হয়েছে?
পাঁচটা পাঁচটা হয়েছে, আর ওইটি আছে।
খাতা কলম আছে আপনার কাছে? লিখে রাখেন না, লিখে রাখেন না, মনে থাকতো
খাতা কলম কি আছে নাকি? কাগজ আছে, কলম নাই।
তাহলে তো মনে থাকতো, মনে থাকতো না। এখন এন থেকে দেখাই আম ধরবো।
আচ্ছা গোলি কি ভাই বল ধরতো না? কি একটা বল ধরে না।
এ গোলকিপার ভাই আত মেহেন্দি থাকলে কুললে লাও, পরে আবার মেহেন্দি দিয়ে দেব, সমস্যা নেই।
আতমেন দিত তার এক বছর গেলে বল গোলি
এমডি শামিম আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
সালামে খেলবান নি কেমনে? আমার নর ওরে খেলবান না এই যে বুড়া হট খবর হক। হ্যাঁ ও বাটা দল খেলতেন না।
খেললে খেললে বুড়া লাগে গেল না, জোয়ান লাগে গেলা।
আরে ভাই গোল তো বিষয় না, খেলাটা তো খেলাই লাগবো।
সালাম ভাই খেললে, সালাম ভাই যদি খেলা তাহলে হলো হ্যাঁ কমপক্ষে চেংরা যারা আছে তারা লাগে।
কে তখন ইয়া
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন বাঘের মতো হয়ে দেখছেন, এই যে খেলাটি, এই যে বাঘের মতো হয়ে দেখছেন, এই যে আহা একেবারে অরিজিনাল টিকটকার দেখছেন, এই যে এই যে ফাটাফাটি। তারা এখন স্টুডেন্ট অবশ্য, এই যে মিস্টার টিকে শান্ত
খেলা দিই পরীক্ষাটা খেলা দেখি আগে।
লাইভ, অরিজিনাল লাইভ। আমি ফাও ফাও কথা কই না তো, সাতাশ জন একুশ জন যুক্ত আছে অন। হ্যাঁ
কেটে লাইভ করলেন ইউটিউবে নাকি?
হ্যাঁ, ইউটিউবে করতেছি,
এ তো টিভি দেওয়া যাবো নাকি? তুমি ছাড় দিন যে চ্যানেল লাগে।
চ্যানেলে সার্চ দিলে তো যাইব। দেখছেন কিবা গোলকিপার মারা দিছে
হ্যালো হ্যালো
ফার্স্ট।
গোল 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 কি কয়টা গোল না গোল হইতে লাগে, গোল না হলে আমার ক্যামেরা সাক্ষী, কিন্তু ক্যামেরাতে আছি আমি।
গোল হইছে ভাই, গোল হইছে, না গোল হইছে না, ক্যামেরা আমরা মার দিতাম না,
গোল হইছে, এটা আহ কয়টা আহ আহ মারি গ কোন কয়টা এবার না টান না টান না হ্যাঁ বেটা টান না টান না।
গোল হইছে ভাই। মানে দেখ দে হ্যাঁ বাউদা
এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা আগুন রাখো।
একটা
হ্যাঁ হলো একটা আর হলো ছয়টা। হ্যাঁ আগুন রাখো,
What is this?
মনে রাখো
কুত্তা মুতে দিছ।
না। আর সাতটা দে লাখ, সাতটা দে লাখ, কাশির লগে তরকারি লাগতো না, এই সাতটা দিলে তরকারিটা মিলবো। হালকা তরকারি দেয়া খাসি দেয়া খেলা, বুঝলেন না প্রিয় ভাই বন্ধুগণ, খাসি দেয়া খেলা। এখন হালকা তরি তরকারি তো দরকার আছে। এখন গোল ছয়টা হয়েছে, ছয়টা দিলে তো মানুষ হলো খেলোয়াড় হলো বাইশ জন, দশটা হলে আচ্ছা অর্ধেকটা করে ভাগ করে
না পাঁচটা হয়েছে, গণাত ভাই বলেছে
ছয়টা না পাঁচটা এটাই কইতে না, একটা একটা কম হলে কি আর বেশি হলে কি?
ছয়টা না পাঁচটা বুঝে লই, কারো বুঝে লই ছয়টা না পাঁচটা না হগলে যে বেটা একটা গলা ধরনের চেষ্টা করছি, এটাই তো করি বেটা, বল না ধরনের চেষ্টা করছি, কম গোল হইলে কিছু করার নাই।
হ্যাঁ না চেষ্টা করছে সব, না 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 সবই বলিয়া চেষ্টা করছে, আন্তরিকভাবে চেষ্টা করছে, কিন্তু হাতও লাগাইতেছে না গোলকিপারে
না না হাঁটে চেষ্টা করছে না, এই কাঙ্কির বলা চেষ্টা করছে না, ওই কপড়ে করু না।
হাতে।
কর্নার কর্নারে হীরা কর দেল আলি বল এগারোটা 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 এগারোটা।
গোল বড়াই বড়াই
এই রে বেটা কালে ঘুরাইতে লইলো ওটা।
প্রিয় ভাই বোন, খুব জমজমাট খেলা, মাত্র ছয়টা গোল হয়েছে, মাত্র ছয়টা গোল হয়েছে, আর সাতটা হইলে আমরা যাই গা। আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা গোল আমার একটু আউরি লাগতেছে।
আচ্ছা আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয়টা, হ্যাঁ না এই ছয়টা, আর এই হলো একটা, এই একটা আমরা এক দিয়ে রাখছি, বিশ্বাস না করলে আমরা দেখতে পারেন যে।
দশটা হইলে যায় আমরা। মামা খেলা হবে।
বুঝলা
হুম আপনারা বারবার এটা আছে, আপনি দেখছেন আর কি লাইভটা দেখুন যে দশ হাজারের উপরে মানুষ যুক্ত হয়েছে, কিন্তু দশ হাজারের উপরে মানুষ হয়ে গেছে ভিডিওটা। দশ হাজার মানুষ মানে বিরাট মানুষ।
দশ মানুষ বিরাট মানুষই
এটা এটাও হয়ে যাবো, এটা অন উনচল্লিশ জন আছে না কত, যে উনচল্লিশ জন লাইভে আছে, এটা এটা বাড়বো আরো দশ হাজার উপরে উঠবো, এটা দশ হাজার উপরে উঠবো।
তুলে দেবে না কেন?
ময়মনসিংহের দুবরায় প্রিয় ভাই, খেলাটা হয়েছে ময়মনসিংহের দুবরায়। শামীম, আপনি কোথেকে যুক্ত হয়েছেন, কোথেকে খেলাটা দেখতেন জানাবেন।
লম্বা লেগে উঠছে হুদায়।
কোনার কোনা মার মার গা কোনার
কর্নার কাম হচ্ছে।
কোনা মার গা তাদের মার গা।
আপনি তো এই পক্ষে আছেন না?
হ্যাঁ মুরবি মানুষ যখন তারার কথাই তো কম লাগবো।
আমরা তো এই পক্ষে। কালোকে কাল মোর ব্যাটাংটা এটা কি তানজিল তানজিল এটা
মুরবি আর স্যাংরা তামজির গ্রুপ আর একটা গ্রুপ নাম দাবা কি করতাম না।
তানজিল কি খেলা?
তামজির কথা আছে আর আলামিন গ্রুপ আর তামজির গ্রুপ।
ও
তামজির গ্রুপ হলো মুরব্বি গ্রুপ আর আলামিন গ্রুপ হলো স্যাংরা গ্রুপ।
ও আলামিন মানে কোন আলামিন? ইয়ার ছাড়া ইসলামের বাচ্চা? ও হে আলামিন হাকিমের ছাড়া। মাঠ চলে গেছে বলের বাইরে। আসসালামু আলাইকুম, বাড়ি যাবেন? জি ইউটিউবে লাইভ দেখতে আছে, হ্যাঁ এখন জানা ইউটিউবে লাইভ করতেছেন নাকি? হ্যাঁ কিন্তু দেখতে দেখতে হ্যাঁ ঢুকতে হয়েছে, দেখছে খেলাটা একটু ভালো করে দেখেন। হ্যাঁ ময়মনসিংহের দুবারায় আমার বাড়ি দশটা নগদাপাড়া, আমি ওমান থেকে যুক্ত হয়েছি। ধন্যবাদ শামীম ভাই, আপনার ধন্যবাদ। প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আপনি প্রবাস থেকে আমার লাইভ দিয়ে যুক্ত হয়েছেন ওমান থেকে, এই জন্য ধন্যবাদ। এই যে আবার মনে হয়ে যাবো, এই যে আবার হয়েছে, এই যে এইটা এইটা মুশকিল, এইটা এই যে
আকাউরা করে আকাউরা
হাফ টাইম, হাফ টাইম হয়ে গেছে, দেখা যাক কি হয়। আচ্ছা আমি একটু দর্শকরা সাক্ষাৎকার নেই।
গেলে গাইবো হমন গেলে তো হমন হইলে বড় নে।
প্রিয় বড় ভাই আজিজুল ভাই, আপনি তো এই যে এই এক কই জানি আপনি গোল কয়টা খাইছেন ভাই? একটু না দেন তো
আমার আমার পক্ষে লোয়ারা গোল
গণান, আঙ্গুল ধরে ধরে
পাঁচটাই তো আপনারা। এক দুই তিন চার পাঁচটা আর কথা কি বেশি দেখছেন না? না না ছয়টা হয়েছে। আমার তো লাগবে পাঁচটা।
ছয়টা না? আর সেই পক্ষে কয়টা খাইছে?
একটা এই পক্ষের একটা
আপনি মোট ছয়টা গোল খাইছেন না?
ছয়টা না পাঁচটা। আমার গ্রুপ পাঁচটা খাইছি।
আচ্ছা ভাই, আপনি আচ্ছা আপনি গোলে ফার্স্ট খাইছেন না? আপনার অনুভূতি কি কইছে একটু?
হ্যাঁ
আপনার অনুভূতি কি? আমরা যে ছয়টা গোল খাই অনুমান আসুন, আপনার অনুভূতি কি?
আমরা এখনো আশা আছে যে মানে জিত পাম, এরকম একটা আশা আছে। হাফ টাইম হাফ টাইম এখন হাফ টাইম আমরা
এই খেলা এ আব্দুল আলী ভাই, ইয়া বস্তা আনছেন? বস্তা এই যে ছয়টা গোল যেহেতু আমরা খাইছেন, আরো খেলাটা খেলতেছেন আপনারা।
হোক মাত্র হয়েছে হাফ টাইম, আমরা ভরসা আছে যে আমরা এই গোল সুদাইয়া আরো জিততে যাওয়ার মতো মানে একটা ভরসা আছে আমার।
ইয়েস, আমরা এটাই চাই, আমরা এটাই চাই যাতে আপনি গোলটা, হ্যাঁ মানে দুর্বল না না।
আমরা বড় মানুষ হইলেও এত মনে দুর্বল না, না না মনে দুর্বল না।
আচ্ছা, এ আপনার লগে কি সব এটা আরো কেউ আছে না বক্তব্য দিব?
আছে এই যে মুরব্বী আছে, এই যে মুরব্বী, এই যে মুরব্বী আছে, এই মুরব্বী আমার লগে আছে তারা।
মামু শুনে শুনে আরে বেটা আয়ো, তোমার কথা কোনো এদিকে আয়ো, তুমি শুনতে দাও। ও বেটা খালি গন্যা একটু দেখাই দাও, বুঝ করে দেও। এনে করে আয়
এ গোনা নষ্ট করি না কেউ। হ্যাঁ এটা আমরা খাইছি মুরব্বীরা।
কেডা না, একবার একবার কোন ছিল গণনা আমার ভুল হয়েছে মনে হয়, গণনাটা কি ভুল হয়েছে নাকি? গণনাটা আরেকবার না না না,
গোনা রেক কি একটা বেশি যাচ্ছে নাকি? রেক ফার্স্টটা আছে একটা
আরে না, এক দুই তিন চার পাঁচ ছয় ছয়, এই যে আরেকটা ছয় আর এক, সাতটা না? মোট সাতটা গোল হয়েছে, মোট সাতটা গোল হয়েছে। হেন হলো ও ছয় এক, হেন হলো এক, হেন হলো ছয়।
না ছয় এক হয়েছে, ছয় এক।
আমার মনে তাই না, কাঁচা কাঁচা কলম থাকলে একটু ভালো আছেন, কাঁচা কলম থাকলে লিখ আরেকটা ভালো আছেন না, পরে হাফ টাইমের পরে আবার ফেস থাকে কিনা।
এটা অন্য আমরা ওরা বার করুন না। হাফ টাইম একটু অ্যালবাম অ্যালবাম
মামু পাঁচটা দিছে না ছয়টা দিছে? ছয়টা। এনে ফেস করছে, কেউ কইতেছে পাঁচটা, কেউ কয় ছয়টা। ছয় এক না? ও তাহলে ছয় এক মনে হয় ছয় এক কিন্তু।
ছয় এক আমার লাগছে, একটা রেক বেশি হয়ে গেছে গা।
হ্যাঁ না বেশি বেশি হয়েছে না, কেউ মুতছে না তো, ঠিকই আছে।
ছয় এক ছয় এক কইছে।
প্রিয় ভাই বোন যারা যুক্ত আছেন, কই
এ আমার পাগলা ছাড়া তুলো, ওই যে খেলতা সেই। এ রিপন তুই খেলবে, এদিকে আয়, এদিকে।
এদিকে
হ্যাঁ এই যে তোর তুলতাছে, এই দেখ তোর তুলতাছে। হ্যাঁ এই যে তোর ছবি তুলতাছে,
ই কই হুম খুব বলছে খেলা হয়েছে।
এই যে ছবি তুলতাছে, তুমি খেলবে?
হুম ছবি তুলে না,
হ্যাঁ ও তার লগে খেলবে? আচ্ছা তো খেলা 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 খেলা।
আশি টাকা করে সে এক লাখ টাকা দাম, এই আশি টাকা দামে তো এক লাখ টাকা বেটা।
সেই আসিটা মারামারি রিস্তা, মারামারি রিস্তা, মারামারি।
হুম
মামু আমি তো কইলাই আমার
তুই খেললে আসতে পারো, তারা হাফ টাইমে শেষ হবে, তোর তুলে দাও।
কইছি
কথা আছে নয় যে ডাইরেক্ট ধরছে মামু,
ক
কারণ কইছি যে তারা যে আজকে দুই দল খেলতেছে,
ক্যামেরা ধরছে, কোন যাইতো না,
হ্যাঁ
কোন যাইতো না।
এই দুই দলের সাথে আমরা ভুট্টা গ্রামের সাথে খেলা হইব গুরু দেয়া।
কোনটার লগে যারা বাগছে তার লগে হইলে আমি আছি।
না, উভয় পক্ষে
বাঘা জিতা দুই
না না, ইন্দা ছয় গোল যারা খাইছে এরা যদি আমরা লগে খেলে তাহলে আমি রাজি আছি।
মামু, উভয় উভয় পক্ষে উভয় পক্ষে।
না, বাঘা জিতা মিলে গেলবো,
এখন আমি আমার আবদার, আমি
না না, এই যে এই টিম, হুম
বাঘা জিতা মিলে গেলবো।
কইছি আমি কইছি যে গারো আছে কিনা, বাদে আমারে কইতাছে ক কি গারো আছে, আমি কইছি বাদে এটা বাদ এটা কোন যাইতো না।
এখন গরু দেয়া গারো বাঙ্গাল মিলে তো গারো হিন্দু মুসলমান সব ভুট্টা।
না, সব ধর্মের লোকজনই থাকতে হবে না।
হ্যাঁ ভুট্টা আছে, সবাই থাকবো।
হ্যাঁ, সব সব ধর্মের লোক থাকলে ভালো হইব।
হলে খেলা থাকতে গরু দেয়া কোনদিন খেলবে?
খেলাটা কোন দিন কি বিষয় আছে সেটা ক।
হ্যাঁ গরু দেয়া,
গরু তোর তো ডাহাই তুই ফুটবলের মানুষ।
গুরু গুরু না গরু?
গো কুন্ডা না গরু উস্তাদ না।
গুরু উস্তাদ গুরু।
উস্তাদ না থাকতে
গরু ষাট টাকা না কোন দে এই হেডি না গে যে কারণ হয়েছে যে ওই যে মারার গুণাত
মাঠের কোনাতে টাকা দিল মাসুক,
মামু ট্যাঙ্ক সাইড হইলেই তৈব।
মানে এইটা নাকি?
এটা মাসুক
এ কাশি খেলা নিতে থাকে, এই কাশি কই কাশি নিতে থাকে নাকি? ওই যে কাশিটা হলো এটার মাধ্যমে বুঝছেন? এই যে দেখ অবস্থাটা, তারা যে শুরুটা করলো।
ভাই হেলছি তার মাঝে লই
কাশি নিচে গেল তারা
তোমার প্রস্তাবটা শুনো, তোমার প্রস্তাবটা ঠিক আছে, এটা আমি রাত্রে জানাই তোমার, ঠিক আছে?
গোড়ার দলটি কই মিলে দুই দলে মিলে হন আসেন তুই গোড়ার দলটি দিকে একটু।
গরুর গুস্তু কাজ না কয়দিন ধরে এটা তুই ক। হ্যাঁ, তুই গরুর গুস্তু কাজ না কয়দিন ধরে? আগাগোড়া টাটকা
এটা কাশি না ছাগল? এটা ছাগল, এটা না,
কাশি কাশি, এইটা এটা কাঁচা এটা ওইটা জায়গায় কাশি এমরে
আর এটা ছাগল। এই যে বাড়াতে কাশি বেরিয়ে আছে, কারণটা কি? তারা কি নিব কারণ কি? এ খেলা শেষ হয়ে লোক। না না, আমরা এই ছয় গোল কোনো বিষয় না, গোল শেষ করে আরো দুইটা ড্যাম নিয়ত করছি, খেলাটা শেষ হোক। ফিলিয়ার রে একটু আদা টাদা খাওয়াইলো, এ ফিলিয়ার রে আদা আদা খাওয়া খাওয়াইলো
সিনিয়র সিনিয়র রইলো ছয় ছয়টা আর
না। আসি তো দি আর কয়েক মিনিট।
একটা একটা গোল হওয়ার কথা আর একটা গোল হওয়ার কথা।
আসসালামু আলাইকুম ভাই, আমি মালয়েশিয়া থেকে কুয়ালালামপুর থেকে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আপনি লাইভে যুক্ত হয়েছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক অভিনন্দন। গপ্প লেখা আমাদের না কেন লাগবো? আজান দিলছে, আজান হো গিয়া তো নামাজ পড়তে জায়গা। আরো কয়েক মিনিট বাকি আছে, দেখা যাক কি হয়। প্রিয় ভাই বোন, জনপ্রিয় খেলা ফুটবল, কিন্তু খেলাটা আজকে জমে নাই, খেলাটা জমে নাই, খেলাটা জমে নাই, খেলাটা খুব খারাপ পরিস্থিতি, খুব ভালো হয় নাই। ও প্রিয় বাতিজা আনিস ফকির, আমার তো এটা খেয়াল না খেলাটা। ও আমি ভাবছি আনিস, আল্লাহ রে, আমি ভাবছি আনিস, বেসা আনিস। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। খেলাটা তো জমাইতে পারলো না প্রিয় ভাই বন্ধুগণ, হাফ টাইম হয়ে গেছে, দ্বিতীয় ইনিংস খেলা হবে, দ্বিতীয় ইনিংস বলতে দ্বিতীয় পার্ট।
কি খা এরা, ওরা কি খা?
আসসালামু আলাইকুম, আমি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে লাইভে যুক্ত হয়েছি। অনেক অনেক ধন্যবাদ মালয়েশিয়া থেকে আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
খেলাটা তো জমাইতে পারে নাই প্রিয় ভাই, দেখা যাক।
এটা হুদায় আছে আছে বল হাসে যে ঘুরতাছে বেটা দৌড়ে দূরাতে হে দশ টাকার মধ্যে আমরা
আইজুল ভাই হেন গেছে নাকি? হ্যাঁ কই? হ্যাঁ কোন ভিতরে? কলেজের ভিতরে হেন কে রে?
মুরব্বীরা দেখতো গেছে, প্লেয়ার মুরব্বীরা
হেন কি ও খেলা ও প্লেয়ার কে হেন কে বসে বসে গে গে তিলে যায় একটু, আমিও যাই দেখি তারা তারা একটু সাক্ষাৎ নাই। মুরব্বীরা কি কয় একটু শুনে আই, আমরা সাথে তা রাহি তাহন দেখা যাক কি হয়। তারা নাকি আরো খেলবো, মাত্র ছয়টা গোল খাইছে, আর দুই একটা খাইলে তারা শিক্ষাটা মনে হয়ে যাবো আর কি। এখন দেখি তারা একটু সাক্ষাৎকার নেয়, তারা কি কয়। দেখাইতাছি আমি দর্শকরা রে, মুরব্বী দর্শকরা রে। খেলোয়াড় রাইনো আছে নাকি? আমি তো খুঁজতাছি তারা রে। আরে সাড়ে আটাত বসে না, এটা ঠিক আছে, অনেক কষ্ট করছে তো, একটু সাড়ে আটাত বসে এটা খুব ভালো হয়েছে। ইয়াকো হাতে ডিসর আনলে লাগবো, হাতে ডিসর আনলে হাতে ঠিক।
ভাই আর অমান্য করো না, আমরা মুরব্বী মানুষ।
আচ্ছা একটু আপনার সাক্ষাৎকার নিলাম, তারা দেখাইতাম না তো, আপনার সাক্ষাৎকার নিলাম আর তানজিল একটু দেখাম গেলে আর কেউ দেখাইতাম না। হাতেরটা লুকাই হলেন, হাতেরটা এইয়া এই যে আপনার টিমের কি খবর ভাই?
আমার টিম তো যাবো অসলের বাপ, ক্লান্ত, অসল অসল বাপ।
তারা খুব ক্লান্ত না? খুব ক্লান্ত না? খুব ক্লান্ত। আচ্ছা গোল কয়টা খাইছে?
গোল তো না একবার রেক ছিলাম হলো ছয়টা, একটা মনে বলে রেকের মধ্যে বেশি আছে কিনা করতাম আমি, আমি তো জানি পাঁচটা, ও তারা রেক দিতে ছয়টা।
একটা মনে হয় ভুল করছে না? এখন আমরা দর্শক যারা আসলাম, মানে দর্শক কেউ আছেন নাকি? কয়টা হয়েছে গোল? হ্যাঁ ছয়টা। আরো খেলানির ইচ্ছা আছে ওনার?
এখন নিয়ম অনুযায়ী খেলা লাগবো।
কে সারা না, সারা না,
হ্যাঁ তাহলে তোর অহমান হইরে লাঙ্গা।
কোনো অপমান হয়েছে না তো, এখনো তো অপমান।
হ্যাঁ সময় যেহেতু রয়েছে আরো,
আচ্ছা আমার দেয়া ও হলো হাত পাওয়া করছে, হাত করছে, ও কি আপনি অপমান হয়েছেন না? না
ওহন আধা ইয়া অর্ধেক টাইম রয়েছে, আমরা অহমান হয়ে কিবা।
হ্যাঁ
ও গোল তো মনে করো যে এটা কোনো বিষয় না, গোল বিষয় না, গোল আমরা দেওয়ার মতো আশা ভরসা আছে আমরা।
না আছে না।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা খেলা দেখি শুরু হোক।
খেলা দেহ আরো বাকি সময় ভরসা এই ছটা সুদাই আমরা আরো।
দর্শক বৃন্দ মোটামুটি অনেকক্ষণ ছিলাম, একটু ফুর্তি আমোদ করলাম। এই যে সকলটা নিয়ে আনে যারা আছে মুরব্বীরা, ধন্যবাদ। আজকে থেকে আজকে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাইভ। ওই যে।
সুলতান।